আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কোন লোকদেরকে ইবলিস এবং শয়তান সালাম এবং নমস্কার জানায়? যারা এই পৃথিবীতে কুরিপুর পূজারী, ব্যক্তিত্বের চাহিদার পূজারী, তাদেরকে ইবলিস এবং শয়তান সবসময় সালাম এবং নমস্কার জানায়। তারা মূলত করে কি? এর জন্য আমরা দেখব সতেরো নম্বর সূরা বানী ইসরাইল এর চৌষট্টি নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এখানে বলছেন ওয়াস্তাফজিজ মান ইসতাতা'তা মিনহুম বিসাউতিক ওয়া আজলিব আলাইহিম বিখাইলিক ওয়া রাজলিক ওয়া শারিকহুম ফিল আমওয়ালি ওয়াল আওলাদি ওয়াইদহুম ওয়া মা ইয়াইদুহুমুশ শাইতানু ইল্লা গুরুরা। আর পঁয়ষট্টি নম্বর আয়াতে ইন্না ইবাদি লাইসা লাকা আলাইহিম সুলতান ওয়া কাফা বিরাব্বিকা ওয়াকিলা। শয়তান মূলত কি করে? ইবলিস, এই শয়তান, এখানে আল্লাহ বলছেন যে তুমি তোমার সঙ্গীত শাস্ত্র দিয়ে মানুষকে পথভ্রষ্ট করতে পারবে। তারপরে খয়লিক, তোমার যে মতবাদ, যে ধারণা, যে খেয়াল, তার মাধ্যম দিয়েও মানুষকে তুমি পথভ্রষ্ট করতে পারবে। ওয়া রজলিকা, এবং তোমার শক্তি দিয়ে মানুষকে পথভ্রষ্ট করতে পারবে। ওয়াশারিকুম ফিল আমওয়ালি ওয়াল আওলাদ ওয়াইদহুম, আর ব্ল্যাক মানির যত রাস্তা আছে, যত অবৈধ পন্থায় রোজগার করার রাস্তা আছে, এবং সেই সমস্ত রাস্তাগুলি আপনায় তুমি মানুষকে ধোকা দিতে পারবে, তোমার দলে ভিড়াতে পারবে। আর তোমার আর তুমি তাদের সন্তানদের কুশিক্ষায় শিক্ষিত করে তোমার দলে ভিড়াতে পারবে। আর তুমি ওয়াদা দিতে থাকবে, ওমা ইয়াইদুহুমু শাইতানু ইল্লা গুরুরা, মূলত ইবলিসের শয়তানের যত ওয়াদা সেগুলি হচ্ছে ধোকা ছাড়া কিছুই না। তবে ইন্না ইবাদি লাইসা লাকা আলাইহিম সুলতান, আল্লাহ তাআলার বিশেষ যারা বান্দা থাকবে তাদের উপরে ইবলিস এবং শয়তানের কোনো কর্তৃত্ব চলবে না। ওয়া কাফা বিরব্বিকা ওয়াকিলা, আর তোমার রব তোমার জন্য ওকিল হিসাবে যথেষ্ট। ঠিক এইভাবে এই কাজগুলি পৃথিবীতে শয়তান এবং ইবলিস করে যাচ্ছে। সঙ্গীত শাস্ত্র বলেন, মিউজিক বলেন, বিভিন্ন মানব মতবাদ বলেন, ধারণা বলেন, খেয়াল বলেন, এবং নিজের শক্তি দিয়ে মানুষকে পথভ্রষ্ট করছে, মানুষকে অবৈধ ইনকামের রাস্তা দেখাচ্ছে, মানুষকে কুশিক্ষায় শিক্ষিত করাচ্ছে। আর এইভাবে ছয় নম্বর সূরা আল আনআম এর একশো একান্ন নম্বর আয়াতে আল্লাহ বলছেন, কুল তাআলা ওয়াতলু মা হারামা রাব্বুকুম আলাইকুম আল্লা তুশরিকু বিহি শাইআ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ওয়া লা তাকতুলু আওলাদাকুম মিন ইমলাক নাহনু নারযুকুকুম ওয়া ইয়্যাহুম ওয়া লা তাকরাবুল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতান ওয়া লা তাকতুলু নাফসা আল্লাতী হারামাল্লাহু ইল্লা বিল হক যালিকুম ওয়াসাকুম বিহি লাআল্লাকুম তাআকিলুন। শয়তান মূলত মানুষকে প্রকাশ্য এবং গোপনীয় যত অশ্লীলতা রয়েছে সেগুলি সবই করায়। তো এই কাজগুলি পৃথিবীতে যে সমস্ত মানুষেরা করছে, শয়তান এবং ইবলিস তাদেরকে সকাল সন্ধ্যা সর্ব সময় তাদেরকে নমস্কার জানায়, তাদেরকে সালাম করে, তাদেরকে সংবর্ধনা দেয়। এই শয়তান এবং ইবলিসি কর্মকাণ্ড থেকে আল্লাহ আমাদের সবাইকে দূরে রেখে কোরআন মতে চলা তৌফিক দান করুন।